আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি কত বড় একটা উঁচু পাহাড়ে। এটা হচ্ছে আমাদের ডাক বাংলার পর থেকে যে ব্রিক ফিল্ডে আছে, ব্রিক ফিল্ডের উপরে। এই জায়গা থেকে ভিউটা অনেক সুন্দর, দেখছেন? মানে পুরো এলাকা দেখা যাইতেছে, এত ভালো লাগতেছে মানে বলার বাইরে। আমি এই ফিল্ডটা মনে করেন কক্সবাজার যেয়ে নিতে পারবো না, আমি এই ফিল্ডে যে এই জায়গায় আমাদের ডাক বাংলা সোনাগাজী ডাক বাংলার ফিল্ডে নিতে যাচ্ছি, মানে এত সুন্দর লাগতেছে এবং কি এত ভালো লাগতেছে, সব দেখা যাচ্ছে। এই একটা ভিউ অনেক সুন্দর একটা ভিউ, এটা বিকেলবেলা আরো ভালো লাগবে। যাক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সে ব্রিক ফিল্ড। আমি আমার কালো পরিটা নিয়ে চলে আসছি। এটা অনেক উঁচু পাহাড়, পাহাড়ের মতোই মানে এত মাটি দিয়ে ভরাট করে ফেলছে পুরো পাহাড়ের মতো। এদিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, দেখছেন এই যে ইটের কাজ চলতেছে, ইট বানাচ্ছে। যাক, আল্লাহ হাফেজ। আমি এখন একটু নামিয়ে যাব, নামার পর আপনাদেরকে দেখাবো কত উঁচু পাহাড়। এই পাহাড়ে মানে এত মাটি ইট বানানোর জন্য রাখছে বলার বাইরে। আমি এখন আস্তে আস্তে নামার চেষ্টা করব, কারণ এত উঁচু পাহাড়ে নামাটা অনেক কষ্টের।
নামের ইবলিস, আমার বন্ধু নামের শয়তান আমার একটা নারীর সাথে সম্পর্ক করে দিছে, একটা মেয়ের সাথে পরিচয় করাই দিছে।
কি অবস্থা? টাচ মোবাইল আছে লগে? এমবি আছে? কালকে তো ভিডিওটা ছাড়ছি তো।
এরকম নবী বলছে, আতা আর রাজুলু ইমরাআতাহু আক্কা।
আমার যারা বন্ধু ভাই ব্রাদার আছেন সবাই দেখেন, যায় না ভিডিওগুলা লাইক টাইক দেন, কমেন্টস লেখেন, হ্যাঁ নিচে আরও ভিডিও আছে, তাহলে আপনার কাছে সবসময় ভিডিও আসবো। আর আমি গাড়ি দেখি কিছু কাজ করাম।